প্রথমে এই ভিডিওটা দেখুন কিভাবে সরস্বতী পূজার ভয়েস ক্লিপ বানায়।
সৎসঙ্গের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আবার আসছে সেই প্রতীক্ষার মুহূর্ত।
দেখছেন, এরকম ভিডিও বানাতে হলে আপনাদের চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে সার্চ করে দিবেন স্পিচমা। স্পিচমা লিখে সার্চ করে এই যে এই সর্বপ্রথম এই সাইটটাই ঢুকে যাবেন। এই সাইটটায় গিয়ে অল ল্যাঙ্গুয়েজে গিয়ে এখানে বাংলা দিবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে এই যে মেল,
স্পিচমায় আপনাকে স্বাগত।
এই মেল সিলেক্ট করে এখানে আপনার কি বলাইতে চান এখানে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এই যে থ্রি বাটনে প্রেস করে এই যে এটা দিয়ে মানে চিকন সুর আর এটা দিল মোটা সুর, যেটাই কথা বলাইতে পারেন। চিকন সুর আমি 5 দিয়ে দিই আর স্পিড 7 মাইনাস করে দিই, আর এটা বলে আমি 100% দিয়ে দিই। তারপরে আপনি এই যে এখানে যাবেন, এই যে এই জায়গায় কোডটি লিখবেন, এই যে এটা বামের কোডটি 28885, এটা লিখে এই যে ক্রিয়েট অডিওর মধ্যে প্রেস করবেন। প্রেস করে দেবে, কিছুক্ষণ ওয়েট করবেন, তো হয়ে গেছে। দেখুন কি বলে।
নমস্কার, সূত্রাপুর যুব সংঘের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আবার ফিরে এসেছে সেই বহু প্রতীক্ষিত আনন্দের মুহূর্ত। আমাদের এই শুভ আয়োজনে সাজসজ্জার দায়িত্বে আছেন ইমরান ডেকোরেটর এবং এসম সাউন্ড। সূত্রাপুর যুব সংঘ।
দেখছেন কিভাবে বানাতে হয়। আবার এই ভিডিও এটা ডাউনলোড দিবেন, এই যে মধ্যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ডাউনলোড করলেই হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।